নমস্কার দর্শক বন্ধুরা, আমি স্বাগতা আর আপনাদের সকলকে স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হাওড়া জেলার অন্তর্গত সামতাবেড় গ্রামে। এই গ্রামেই ছিল বিশিষ্ট কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি। এই মুহূর্তে আমি সেখানেই রয়েছি। এই বাড়িটিকে ঘিরেই তার জীবনের শেষ 12টি বছর কেটেছিল। অজস্র স্মৃতি ঘিরে রয়েছে এই বাড়িটিকে। আজকে আমি আমার ভ্লগে সেটি উপস্থাপন করব। তাহলে চলুন ভিতরে যাওয়া যাক।
বাড়ির ফটক পেরিয়ে দালান দিয়ে উঠলেই দেখা যায় তার পড়ার ঘর। এখান থেকেই দেখা যেত রূপনারায়ণ নদী। রাতে উপন্যাস লেখার সময় পড়ার ঘর থেকে তাকিয়ে থাকতেন সেই দিকে। তার লেখার ডেস্ক, হুঁকো, জুতো, বইয়ের তাক সব কিছুই রক্ষিত আছে নিপুণ যত্নে। শুধু সাহিত্যিক পরিচয় নয়, এখানে গ্রামবাসীদের কাছে তার পরিচয় ডাক্তার হিসাবেও। বাড়িতে আছে একটি হোমিওপ্যাথি চেম্বার, সেখানেই রোগীদের বিনা পয়সায় ওষুধ দিতেন শরৎচন্দ্র বাবু। এখানকার বাড়তি আকর্ষণ শ্রী রাধা এবং মদন গোপালের মন্দির। বিপ্লবী রাসবিহারী বসু তাকে এই বিগ্রহ উপহার দেন। বাড়ির পিছনের দিকে উঠোনে রয়েছে সুসজ্জিত ধানের গোলা।
এই বাড়িতে বসেই বাংলা তথা দক্ষিণ এশিয়ার বিশিষ্ট কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় লিখেছিলেন পল্লী সমাজ, রামের সুমতি, শ্রীকান্তের চতুর্থ পর্বসহ আরও নানা উপন্যাস এবং ছোট গল্প।
যার সাহিত্যের পরতে পরতে প্রত্যক্ষ জীবন অভিজ্ঞতার সুতীক্ষ্ণ সুচারু ছাপ দেখতে পাই, তৎকালীন সমাজের প্রেম, ভালোবাসা, হিংসা, বিদ্বেষ, অন্যায়, অবিচার সবই ফুটে উঠেছে যার লেখার মধ্যে, তিনি আমাদের প্রিয় কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। সিঁড়ি দিয়ে দোতলায় উঠে গেলে প্রথমেই চোখে পড়ে তার দ্বিতীয় পক্ষের স্ত্রী হিরণ্ময়ী দেবীর শয়নকক্ষ। জীবনের শেষ 23টি বছর তিনি কাটিয়েছিলেন এই বাড়িতেই। বাড়িটিকে ঘিরে রয়েছে বিভিন্ন গাছপালা এবং পাখিদের গুঞ্জন। বাড়ির উঠোনেই ছিল একটি পেয়ারা গাছ, যার উল্লেখ পাওয়া যায় রামের সুমতি গল্পে।
বর্তমানে এই পুরো বাড়ির নিয়মিত দেখাশোনার দায়িত্বে রয়েছেন সুব্রতবাবু। চলুন তাহলে তার মুখ থেকেই আমরা জেনে নিই এই বাড়ির তথা কথাশিল্পীর জীবন সম্পর্কিত কিছু অজানা তথ্য।
আপনার নাম?
আমার নাম সুব্রত কুমার পতি, ডাকনাম বাপি।
আপনারা এখানে বংশ পরম্পরায় কত বছর ধরে আছেন?
আমরা চার পুরুষ ধরে এই বাড়ির দেখভাল করছি। শরৎবাবুর আমলে আমার দাদু, তারপরে আমার বাবা। 2012 সালে বাবা মারা যাওয়ার পর থেকে আমার উপরে পুরো দায়িত্ব এখন এই বাড়ি।
মানে এই বাড়িটার দায়িত্ব দিয়েছেন কে? মানে শরৎচন্দ্রবাবুর?
শরৎচন্দ্রের নাতি, ভাইপো ছিল, ভাইপোর ছেলে নাতি এখন আছেন, বর্তমানে আছেন, উনিই দেখভাল করেন।
ওনার নাম?
জয় চট্টোপাধ্যায়, কলকাতা থাকে, বালিগঞ্জে থাকে। জীবনের শেষ 12টা বছর এই বাড়িতে কাটিয়েছিলেন, 1926 থেকে 1938।
আর এখানে কোন কোন বিশিষ্ট ব্যক্তিরা এসেছিলেন?
এখানে বিশিষ্ট ব্যক্তি বলতে সমস্ত বিপ্লবীরা আসতেন, নদী পথে আসতেন। এবার রাসবিহারী বসু, চিত্তরঞ্জন দাস, বাঘা যতীন, বিপিন বিহারী গাঙ্গুলি সব নদী পথে আসতেন। এসে রাতের অন্ধকারে হ্যারিকেন লণ্ঠন জেলে মিটিং করতেন শরৎবাবুর সম্বন্ধে সমস্ত বিপ্লবীদের।
বাড়ির পাশেই রয়েছে শরৎচন্দ্রবাবু, তাঁর দ্বিতীয় পক্ষে স্ত্রী হিরণ্ময়ী দেবী ও শরৎচন্দ্রবাবুর ভাই স্বামী বেদানন্দের সমাধিস্থল।
যারা সাহিত্য পছন্দ করেন, যারা একটা শান্ত স্নিগ্ধ পরিবেশ পছন্দ করেন, শহর থেকে নিরালায় একদিনের জন্য আসতেই পারেন শরৎচন্দ্রের এই বাসভবনে। আমি কথা দিচ্ছি জায়গাটি আপনাদের অবশ্যই খুব ভালো লাগবে। আর আমার ব্লগটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন অনেক অনেক, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো আসি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণের জন্য বিদায়।